উচ্চ মাধ্যমিকের C B S E পরীক্ষায় পঁচানব্বই দশমিক ছয় শতাংশ নম্বর পেয়ে গোটা রাজ্যের মুখ উজ্জ্বল করল ত্রিপুরার উনিশ বছরের বিপাশা দেব। ত্রিপুরা ঊনকোটি জেলা কুমারঘাট মহকুমার অন্তর্গত ফটিকরায় লাল ডহর গ্রামের বনমালী দেব এবং শিবানী চৌধুরী দেবের উনিশ বছরের মেয়ে বিপাশা দেব এবছর আগরতলা শিশু বিহার স্কুল থেকে কমার্স নিয়ে পড়াশোনা করে C B S E পরীক্ষায় পঁচানব্বই দশমিক ছয় শতাংশ নম্বর পেয়ে উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অর্জন করে গোটা রাজ্যের নাম উজ্জ্বল করেছে। বিপাশার সর্বোচ্চ নম্বর চারশো আটাত্তর। সে পাঁচটি বিষয়ের মধ্যে পাঁচটিতেই আশির উপরে নম্বর পেয়েছে। বিপাশা ছোটবেলায় ফটিকরায় আইডিইএল নার্সারিতে পড়াশোনা করে। এরপর সে কুমারঘাট হোলি ক্রস উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করে তারপর আগরতলায় একটি ভাড়া বাড়িতে থেকে শিশু বিহার স্কুলে ক্লাস একাদশ শ্রেণীতে কমার্স নিয়ে ভর্তি হয়ে পড়াশোনা করে। বিপাশা C B S E উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অর্জন করায় তার এই সাফল্যে গর্বিত তার বাবা মা সহ গোটা রাজ্যবাসী।
নমস্কার, আমার নাম বিপাশা দেব, বাবার নাম বনমালী দেব এবং মার নাম শিবানী চৌধুরী দেব। আমার আজকে C B S E result বের হলো ক্লাস টুয়েলভের। আমি শিশু বিহার থেকে ইলেভেন টুয়েলভ পড়লাম, কমার্স নিয়েছিলাম, আর আজকে রেজাল্টটা বেরোলো। আমি ninety five point six percent পেয়েছি এবং আমি আমার টেন্থ কমপ্লিট করেছি হলিক্রস স্কুল কুমারঘাট থেকে। কুমারঘাটেই পড়াশোনা করেছি, তারপর চলে গেছিলাম আগরতলাতে দু বছর পড়েছি।
আচ্ছা, এই সাফল্যের পেছনে কারা কারা অবদান আছে?
মা, বাবা, আত্মীয় স্বজন সবাই, ভাই বোন সবাই আমাকে খুব সাপোর্ট করেছে পড়াশোনার ব্যাপারে। সাথে সাথে আমার একদম ছোটোর থেকে নার্সারির থেকে যে টিউটার ছিলেন ওনার থেকে ধরে একদম যে এখন রিসেন্ট টিচার আছেন, ওরা খুব বেশি সাপোর্ট করেছেন আমাকে, একদম একদম এ টু জেড পুরো গাইড করেছেন পড়াশোনাকে নিয়ে। ওদের কাছে আমি খুব গ্রেটফুল আছি।
খুশি, আমার আত্মীয় স্বজনরা সবাই খুশি হয়েছে এই রেজাল্টে।
আচ্ছা, তো আগামী দিনে আপনার মেয়েকে কি নিয়ে এগোতে চাইছেন?
চেষ্টা করব মেয়েটাকে, মেয়েটার ইচ্ছা ফুলফিল করার জন্য
আচ্ছা, তার স্বপ্ন পুরোপুরি বাস্তবায়িত করবেন আপনারা?
চেষ্টা করব। বাস্তবতা পুরোটা হবে না হবে না এটা তো একটা আলাদা ব্যাপার, চেষ্টা চালিয়ে যাব।
আচ্ছা, ধন্যবাদ।
খুব খুশি এবং আমি চাই ভবিষ্যতে ও যাতে আরও এগিয়ে যাক। আর ওর চেষ্টার কোনো ত্রুটি নেই, খুব চেষ্টা করেছে আর ওর রেজাল্ট পেয়ে আমরা খুব আনন্দিত।
আচ্ছা, গোটা আত্মীয় স্বজন সবাই খুশি?
এটাই। হ্যাঁ, সবাই খুশি।
আচ্ছা, পরিবারে কারা কারা আছে তাই ছাড়া?
আমার পরিবারে, আমাদের পরিবারে আমরা দুজন, তারপরে ওর পিসি একজন আছেন, আমার তো হচ্ছে ওরা ভাই বোন, ছেলে মেয়ে দুইজন, আমরা পাঁচজন।
আচ্ছা, আমরা খবর শুনে যখন আপনার বাসভবনে আসলাম, দেখলাম যে তার সহকর্মী এবং অনেক জুনিয়র সিনিয়ররাও এসেছে, তো তাদের উদ্দেশ্যে কি বলবে?
ওদের ছোটোদের উদ্দেশ্যে তো এটাই বলবো যে পড়াশোনাটা মানে ভালো করে মন দিয়ে করার জন্য, যাতে রেজাল্ট ভবিষ্যতে ভালো হয়, এটাই বলার।
ধন্যবাদ।
Bureau report, Jazzbaat twenty four Bangla.